আচ্ছা, যদি এমন হয় যে মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সময়টা জুড়ে একটা বিশাল সংঘাতের গল্প চলছে, সেই গল্পটা আসলে কি? আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই কাহিনীর গভীরে যাব, যেখানে স্বর্গের একটা বিদ্রোহ থেকে শুরু করে সৃষ্টির চূড়ান্ত পরিণতি পর্যন্ত সবকিছুই একটা সূত্রে বাঁধা। এই যে বিশাল কাহিনী, একে আমরা পাঁচটা ভাগে ভাগ করে দেখতে পারি। প্রথমে স্বর্গে এক বিদ্রোহ, তারপর আদমের পতন আর পৃথিবীতে শয়তানের শাসন। এরপরেই আসে পুত্রের নিখুঁত বিজয়, আদেশের সত্যতা প্রমাণ এবং সবশেষে সৃষ্টির চূড়ান্ত সমাপ্তি। এই গল্পের শুরুটা কিন্তু পৃথিবীতে হয়নি, একদমই না। এর শেকড় লুকিয়ে আছে স্বর্গের এক গভীর সংঘাতে, যা কিনা মহাবিশ্বের ভাগ্যই নির্ধারণ করে দিয়েছিল। তো চলুন একদম সেই উৎস থেকে শুরু করা যাক। এখানেই আসলে মূল সংঘাতটা স্পষ্ট হয়ে ওঠে। একদিকে ঈশ্বরের শাসন, যার ভিত্তি হল প্রেম আর সত্য, আর অন্যদিকে লুসিফারের উচ্চাকাঙ্ক্ষা, যে ক্ষমতার জোরে সর্বোচ্চ হতে চায়। মানে দুটো একেবারে বিপরীতধর্মী ব্যবস্থা। আর এ পুরো সংঘাতের মূলে ছিল একটাই অভিযোগ। এটাই ছিল লুসিফারের মূল যুক্তি, একটা ভয়ঙ্কর মিথ্যা যা ঈশ্বরের প্রেমময় আইনের ভিত্তি নিয়েই প্রশ্ন তুলেছিল। এই একটা বাক্যেই যেন পুরো বিদ্রোহের বীজটা লুকিয়েছিল। ভাবা যায়, এই অভিযোগটা যদি সত্যি হতো তাহলে কি হতো? এর মানে দাঁড়াতো যে ঈশ্বর একজন মিথ্যাবাদী, তার আইন আসলে মানুষকে বাঁচানোর জন্য নয়, বরং হত্যার একটা হাতিয়ার। আর যদি তাই হয়, তাহলে তো তার সমস্ত আদেশ বাতিল করে দেওয়াই উচিত। মানে এটা ছিল সরাসরি ঈশ্বরের চরিত্রের উপর একটা বিরাট আক্রমণ। তো একটা প্রশ্ন আসতেই পারে, ঈশ্বর কেন সঙ্গে সঙ্গেই বিদ্রোহ থামিয়ে দেননি, কেন লুসিফারকে ধ্বংস করে দেননি? কারণ উত্তরটা ছিল আরও অনেক গভীর। জোর করে নয়, বরং সবার সামনে এটা প্রমাণ করার দরকার ছিল যে অভিযোগটা মিথ্যা। আর এই প্রমাণের মঞ্চ হিসেবেই পৃথিবীকে বেছে নেওয়া হয়েছিল। তো স্বর্গ থেকে সংঘাতটা এবার নেমে এলো পৃথিবীতে। যুদ্ধের ময়দান বদলে গেল, আর এই নাটকের কেন্দ্রে চলে এলো পৃথিবীর প্রথম বাসিন্দা আদম। আদমকে বানানোর পেছনে কিন্তু দুটো বড় উদ্দেশ্য ছিল। এক, তার মাধ্যমেই সেই বংশধারা শুরু হবে যেখান থেকে আসবেন শেষ আদম। আর দুই, ঈশ্বরের প্রতিনিধি হিসেবে তাকে প্রমাণ করতে হতো যে শয়তানের অভিযোগটা ভুল, ঈশ্বরের আদেশ পালন করা আসলেই সম্ভব। কিন্তু সেই কার্যকারী মুহূর্তে প্রথম আদম পরীক্ষায় ব্যর্থ হলেন। তিনি ঈশ্বরের অবাধ্য হলেন, আর এর ফলে শুধু নিজের পতনই ডেকে আনলেন না, বরং পৃথিবীর উপর তার যে কর্তৃত্ব ছিল সেটাও শয়তানের হাতে তুলে দিলেন। আর এই একটা ভুলের ফল হল ভয়াবহ। পৃথিবী অভিশপ্ত হল, সমাজে শুরু হল ক্ষমতার শাসন, মানে জোর যার মুল্লুক তার নীতি। আর সবচেয়ে বড় ট্র্যাজেডি হল, পৃথিবীতে মৃত্যু প্রবেশ করল। শয়তানের নীতিগুলোই যেন পৃথিবীর নতুন আইন হয়ে গেল।
কিন্তু এখানেই গল্প শেষ নয়। এবার এলো কাহিনীর সবচেয়ে বড় মোড়, শেষ আদমের আগমন। তিনি এসেছিলেন ঠিক সেখানেই সফল হতে যেখানে প্রথম আদম ব্যর্থ হয়েছিলেন। এই দুজনের পার্থক্যটা একটু ভালো করে বোঝা দরকার। প্রথম আদম ছিলেন একজন সৃষ্ট জীব যিনি ব্যর্থ হলেন, আর শেষ আদম তিনি স্বয়ং সৃষ্টিকর্তা হয়েও একজন সৃষ্টজীবের রূপ নিলেন, শুধু নিখুঁতভাবে ঈশ্বরের আদেশ পালন করে দেখানোর জন্য। এখানেই ছিল আসল বিজয়ের চাবিকাঠি। তাহলে আসল প্রশ্নটা হল, শয়তানের সবচেয়ে শক্তিশালী অস্ত্র অর্থাৎ মৃত্যুকে কিভাবে হারানো সম্ভব হল? এই প্রশ্নের উত্তরটাই কিন্তু পুরো কাহিনীর কেন্দ্রবিন্দু। এর উত্তরটা যতটা না অলৌকিক, তার চেয়েও বেশি যৌক্তিক। দেখুন, পাপের শাস্তি হল মৃত্যু। তার মানে যিনি জীবনে কোনো পাপই করেননি, তার ওপর মৃত্যুর কোনো অধিকারই থাকতে পারে না। যিশুর নিষ্পাপ জীবনই ছিল মৃত্যুকে হারানোর মূল চাবিকাঠি। তার মানে যিশুর পুনরুত্থান শুধু একটা আশ্চর্য ঘটনা ছিল না, এটা ছিল একটা আইনি বিজয়। এটা ছিল অকাট্য প্রমাণ যে তিনি পাপ আর মৃত্যুর ওপর জয়ী হয়েছেন, কারণ মৃত্যু তাকে ধরে রাখার কোনো আইনগত অধিকারই পায়নি। এখন কথা হলো, এই বিজয়টা কি শুধু একজনের মধ্যেই সীমাবদ্ধ ছিল? না, যিশুর এই বিজয় আসলে অন্যদের জন্য শয়তানের সেই পুরনো মিথ্যাকে ভুল প্রমাণ করার একটা পথ খুলে দিয়েছিল।
এখানে প্রথম ফল বা ফার্স্ট ফ্রুটস শব্দটা বেশ ইন্টারেস্টিং। যেমন একটা ক্ষেতের প্রথম পাকা ফল দেখে বোঝা যায় যে বাকি ফসল কেমন হবে, ঠিক তেমনই এই বিশ্বাসীরা হলেন জীবন্ত প্রমাণ যে ঈশ্বরের আইন মেনে চলা সত্যি সম্ভব।
এই সাক্ষীদের ফসলটা কিন্তু একবারে আসেনি। এর শুরুটা হয়েছিল যিশুর পুনরুত্থানের মাধ্যমে। তিনিই ছিলেন প্রথম ফলের প্রথম জন। এরপর পঞ্চাশতমীর দিনে পবিত্র আত্মার আগমনের মধ্য দিয়ে আরও অনেকে যুক্ত হন, আর এর চূড়ান্ত পর্যায়ে আসবে সেই 1,44,000 শহীদদের মাধ্যমে। কিন্তু প্রশ্ন হল, সাধারণ মানুষ কিভাবে এটা করতে পারে? এখানেই আসে পবিত্র আত্মার ভূমিকা। তিনিই বিশ্বাসীদের ভেতর থেকে সেই শক্তি যোগান, আইনকে পাথরের ফলক থেকে তুলে এনে তাদের হৃদয়ে গেঁথে দেন এবং ধীরে ধীরে খ্রিস্টের মতো করে তাদের গড়ে তোলেন।
এত কিছুর পর আমরা এবার চলে এসেছি কাহিনীর একদম শেষ পর্বে, যেখানে এই দীর্ঘ সংঘাতের অবসান হবে আর সৃষ্টির আসল উদ্দেশ্যটা পূরণ হবে।
সবকিছু শেষে তিনটা ঘটনা ঘটবে। প্রথমে চূড়ান্ত বিচার, যেখানে সবকিছুর হিসাব হবে। এরপর মন্দ, পাপ, মৃত্যু সবকিছুকে চিরদিনের জন্য মুছে ফেলা হবে। আর সবশেষে পুত্র এই নিখুঁত পুনরুদ্ধার করা সৃষ্টিকে পিতার কাছে তুলে ধরবেন।
আর সবকিছুর চূড়ান্ত লক্ষ্যটা কি? এই উক্তিটি সেটাই বলে দেয়। যখন সমস্ত সংঘাত শেষ, সৃষ্টি আবার নিখুঁত, তখন পুত্র সেই সম্পূর্ণ সৃষ্টিকে পিতার কাছে ফিরিয়ে দেবেন, যেন ঈশ্বরই হন সবকিছুর কেন্দ্রবিন্দু, অর্থাৎ সর্বেসর্বা।
তো এই পুরো কাহিনীর শেষে একটা বড় প্রশ্ন আমাদের সামনে এসে দাঁড়ায়। যদি ঈশ্বরের প্রেমময় আইনকে স্বেচ্ছায় বেছে নেওয়ার সুযোগ দেওয়ার জন্যেই এত বড় একটা মহাজাগতিক নাটক মঞ্চস্থ হয়ে থাকে, তাহলে আমাদের প্রত্যেকের স্বাধীন ইচ্ছার আসল উদ্দেশ্য আর গুরুত্ব আসলে কতখানি? এটা নিয়ে ভাবার মতো একটা বিষয়, তাই না?